হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সংবাদের পাতার ফেসবুক মাধ্যমে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যুক্ত আছেন সংবাদের পাতার নির্বাহী কর্মকর্তা, যার সাথে আজকের কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেই বিষয়টি হলো, এই দীর্ঘ একটি সময় সংবাদের পাতার যে পথ চলা, সেই পথ চলার যে গল্পটি রয়েছেন, সেই গল্পটি আজকে আমরা নির্বাহী কর্মকর্তার মুখ থেকে সরাসরি শোনার চেষ্টা করব। এম এ জব্বার সাহেব, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সরাসরি যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ পলক সাহেব আপনাকে। আপনি জানেন যে আমাদের এই যে সংবাদের পাতা অনলাইন নিউজ পোর্টালটি আছে, আমরা স্বপ্নের মধ্যে দিয়েই, প্রত্যেকটা মানুষেরই একটি স্বপ্ন থাকে, সেই স্বপ্নের মধ্যে দিয়েই কিন্তু আমাদের এই পথ চলা এবং আমাদের ইচ্ছা ছিল এবং সেই ইচ্ছা আমরা ধীরে ধীরে পূর্ণ করতে পেরেছি। আমরা ধীরে ধীরে কিন্তু এত দ্রুত এত একটা অবস্থানে ছোট একটি প্রতিষ্ঠান হিসাবে আমরা এত দ্রুত একটি জায়গায় চলে আসব সেই আমরা নিজেরাও ভাবতে পারিনি। এবং আমাদের গণমাধ্যমে যারা কাজ করছেন আমাদের বিভিন্ন দেশে বিভিন্ন জেলা থেকে, যেমন সমস্ত সংবাদকর্মীরা আমাদের সংবাদ প্রেরণ করছেন, তারাও ইতিমধ্যে ব্যাপক সুনামের সহিত আমাদের এই পোর্টাল নিউজ পোর্টালে কাজ করে যাচ্ছেন। আর তাছাড়া আমাদের সংবাদ যে সংবাদের পাতা নিউজ পোর্টালটি আপনার 2022 সালের শেষের দিকে আমরা শুভ সূচনা করি এবং সেই ক্ষেত্রে আজকে 2024, সেই 1.5 বছর অতিক্রমে আমরা যথেষ্ট সুনামের সহিত একটি অবস্থানে চলে এসেছি।
জব্বার সাহেব, যদিও এই পথ চলা আমার মনে হয় এত সহজ পথ চলা কিন্তু আপনাদের ছিল না, খুব অনেকটা চড়াই উত্থাই পাড়ি দিয়ে কিন্তু আজকের এই অবস্থানে আপনাকে আসতে হয়েছে, অথবা সংবাদের পাতাকে আপনি দীর্ঘ পরিশ্রম করে কিন্তু আজকে এই পর্যন্ত নিয়ে আসছেন। তো আমরা একটি বিষয় জানতে চাবো, সেটি হলো বর্তমানে দেশের কয়েক হাজার অনলাইন গণমাধ্যম, অনলাইন পোর্টাল রয়েছে, সেটা আমিও জানি এবং আপনি নিজেও জানেন, আমাদের দর্শক শ্রোতারাও জানে। এত হাজারো অনলাইনের ভিতরে আসলে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে গণমাধ্যমের মূল নীতি, মূল যে ধারাগুলো থাকে, সেক্ষেত্রে আপনি মোটামুটি কী কী পদক্ষেপ গ্রহণ করার পরে আজকে এ পর্যন্ত আপনি এসে পৌঁছিয়েছেন, এই বিষয়টা একটু বলবেন।
আসলে নিউজ পোর্টালে আমি অত বড় ধরনের কোনো ব্যক্তিও না, আমি আমার দিক থেকে আমি যেরকম বুঝি, আসলে প্রতিটা মানুষ প্রতি যেরকম যে যে অবস্থান থাকে তাকে পরিচিতি লাভ করতে হয়। আর প্রতিষ্ঠানের ক্ষেত্রেও আমি সেটাই বলবো যে আমাদের ক্ষুদ্র একটি প্রতিষ্ঠান, খুব একটি ছোট একটি পরিবার, আমরা আমাদের এই ছোট প্রতিষ্ঠানের সেই আকারের উপর ভিত্তি করেই কিন্তু আমরা সেভাবেই আমরা লক্ষ্যটাকে তৈরি করছি। হ্যাঁ, লক্ষ্যর প্রতি কিন্তু প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু একটা কিংবদন্তি, একটা ইচ্ছা পোষণ থাকে যে বড় হওয়ার স্বপ্ন কারই বা না থাকে। আমাদেরও আছে, আমাদের প্রতিষ্ঠানেরও আছে, এবং আমাদের প্রতিষ্ঠানে যারা কর্তব্যরত দায়িত্ব আছেন তাদেরও আছে। কিন্তু আমরা আমাদের ছোট প্রতিষ্ঠানে হিসেব করে আমরা সেইভাবেই গুটি গুটি পায়ে, হাঁটি হাঁটি পায়ে কিন্তু আমরা সেই পদরচনা শুরু করেছি। এবং অন্যান্য যারা সংবাদ পরিবেশন করছেন অন্যান্য পোর্টালগুলোতে, তারা অনেকটা মানে এক কথায় যেরকম অনেকটা ভালো অবস্থানে আছেন, তাদেরকে আমরা লক্ষ্য করি, লক্ষ্য করবো না যে তা না, কিন্তু কম্পিটিশন যেটা বলা যায় যে তাদের মতো আমি হয়ে দাঁড়াবো, তাদের মতো আমি ঘুরে দাঁড়াবো, এত দ্রুত এত ফাস্ট অনেক কিছু সম্ভব না। তবে আমার গতি থেকে আমি বলবো যে আমাদের প্রতিষ্ঠানের গতি থেকে আমরা নিয়মের মধ্যে থেকে, শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের যারা গণমাধ্যমে আমাদের সংবাদের পাতার সাথে যারা সংবাদকর্মীরা আছে এবং বিভিন্ন দায়িত্বরত কর্মকর্তারা যারা আছে, আমরা আমাদের মধ্যে থেকেই এই যাতে কোনো ধরনের বিচলিত পথে আমাদের না হাঁটতে হয়, কোনো ধরনের যেন আমরা বিভ্রান্তি জনমতের কাছে না পড়ি, রাষ্ট্রীয়ভাবে যেন আমরা কোনো বিভ্রান্তির মধ্যে না আসি, আমরা সেইভাবে আমাদের এই ছোট প্রতিষ্ঠানটাকে আমরা সেভাবে নিচ্ছি। ইতিমধ্যে আমরা অনেক সিনিয়র প্রতিষ্ঠানের কর্তব্যরত ব্যক্তিদের কাছ থেকে এবং সিনিয়র সংবাদকর্মীদের কাছ থেকে আমাদের প্রতিষ্ঠান বা আমি ব্যক্তি বিশেষে অনেক সুনাম তাদের কাছ থেকে পেয়েছি এবং তারা অনেকে আশীর্বাদ করেছে যে ধরে রাখার জন্য এবং চালিয়ে যাওয়ার জন্য। আমি সে সকল ভাইদের এবং সহকর্মীদের সকলের প্রতি আমি শুভকামনা জানাই যারা আমার আশীর্বাদ দিয়েছেন আমার এবং এই প্রতিষ্ঠানের জন্য।
জি, আসলে আপনাকে ধন্যবাদ। আরেকটি বিষয় হলো যে আমরা অন্যান্য প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে অনেক বড় বড় হাউসগুলোকে দেখেছি যে তারা বিভিন্ন সময় বিভিন্ন সমসাময়িক বিষয়গুলো নিয়ে তারা পত্রিকায় মতামত লিখে থাকেন এবং আমরা যতটুকু জেনেছি যে আপনি এম এ জব্বার সাহেব, আপনি একটি সময় সাহিত্য নিয়ে রচনা করতেন এবং সাহিত্য লেখালেখিটা আপনার খুব প্রিয় এবং আপনি এখনও খুব ভালোবাসেন, এটাও আমরা জানি। তো আমরা যদি এরকমটা যদি চিন্তা করি আপনার সাহায্যে যে কোনো দর্শক শ্রোতা বা কোনো ব্যক্তি যদি চায়, সেক্ষেত্রে আপনার এখানে তারা কি সাহিত্য প্রকাশ করতে পারবে? এইরকম যদি একটা সাইট যদি আপনার এখানে তৈরি করা থাকে, আলাদা একটা সেকশন যেখানে চাইলে আপনার জন্য একটি সাহিত্য অপশন থাকবে, আমাদের সারা দেশ, বাংলাদেশ বা বহির্বিশ্ব থেকে যেখান থেকে চাবে কেউ চাইলে তার ছড়া, কবিতা, তার লেখনী সে যদি চায়, দেখা গেল আপনার এখানে সে প্রচার করতে পারলো। এক্ষেত্রে কিন্তু আমাদের অনেকের না বলা কথাগুলো আপনার মাধ্যমে, সংবাদের পাতার মাধ্যমে এই দেশের জাতি, পুরো বিশ্ব কিন্তু তাহলে জানতে পারবে। এইরকম কি কোনো একটা সিস্টেম চালু করা যায় কিনা আর কি, সাধারণ জনতার জন্য, সকলের জন্য, বিশেষ করে আমার আপনার সকলের জন্য আর কি।
আসলে ধন্যবাদ। আসলে সাহিত্য বিষয়টা যদি ব্যাখ্যা, আমি ওই সাহিত্যের অনেক কিছু এরকম বলবো না, তবে সাহিত্য বিষয়টা যদি একটু ব্যাখ্যা করতে চান তো বিশাল বিষয়। আর সাহিত্য ভুবনের সাথে যারা আছে, আসলে এটা একটা প্রেম, আমার কাছে ভালো লাগে। আমি কবি বা বড় কোনো সাহিত্যিক এরকম কিছু না, তবে আপনাকে বলি, আমি আরেকটি সাপ্তাহিক পত্রিকার নির্বাহী সম্পাদক হিসাবে দায়িত্বরত আছি, বাংলার বর্ণমালা। সেই পত্রিকার দায়িত্বরত থাকা অবস্থায় কিন্তু আমি সাহিত্য ডিপার্টমেন্টের একটা অবস্থান তৈরি করেছিলাম। সেই অবস্থানটাকে কোনো একটি অ্যাঙ্গেলে আমি অবকাঠামো সৃষ্টি রেখে আমি এই সংবাদের পাতায় আরেকটি অবস্থানও তৈরি করে ফেলেছি। এবং আপনারা হয়তো বা জানবেন, অবশ্যই আমাদের ওয়েবসাইটের ভিতরে আপনার সাহিত্য, শিল্প সাহিত্যের একটি কোঠা আছে। সেখানে যারা সারা দেশে এবং দেশের বাইরে অনেকে যারা কবি সাহিত্যিক গুণীজন ব্যক্তিরা আছে এবং সাহিত্যকে যারা ভালোবাসে, তাদের অনেকের অনেক কবিতা, গল্প, মত দ্বিমত, অনেক কথাবার্তা সাহিত্য বিষয় আমাদেরকে পাঠিয়ে থাকে। এবং আমাদের সাহিত্য বিষয়ক প্রতিনিধিও আছে, যেরকম আপনার সংবাদকর্মী বিভিন্ন পদমর্যাদা বিভিন্ন সংবাদকর্মীরা যেরকম কাজ করে থাকেন, আমিও কিন্তু আমাদের সাহিত্য ডিপার্টমেন্টের একটা আমাদের সাইট আছে ওয়েবসাইটে, সেই জায়গায় কিন্তু আমরা সাহিত্য বিষয়ের উপর সাহিত্য বিষয়ক প্রতিনিধিও দুঃখিত সাহিত্য বিষয়ক প্রতিনিধিও আমরা দিয়েছি। তারা কিন্তু তাদের বিভিন্ন কবিতা, গল্পগুচ্ছগুলো কিন্তু দিয়ে থাকে এবং আমরা সেই জায়গায় পোস্ট করে থাকি। এবং আমরা সাহিত্য বিষয়ের উপর কিন্তু একজন উপদেষ্টাও রেখেছি, যাতে তারা এই বিষয়গুলো একটু বিশেষভাবে দেখে।
আচ্ছা, কেউ যদি চায় তাহলে সেক্ষেত্রে ছড়া, কবিতা বা তার ভ্রমণ ডায়েরি সে চাইলে আপনার এখানে লিখতে পারবে, নির্দ্বিধায় আপনাকে সে সেন্ড করতে পারবে লেখাগুলো।
হ্যাঁ, আমাদের সাইটে যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এবং সেই জায়গায় তারা অবশ্যই তাদের গল্পগুচ্ছ, কবিতা বা সাহিত্য ভুবনে যে লেখাগুলো আছে তারা অবশ্যই তুলে ধরতে পারে। আমরা অবশ্যই 100% সবার আগে প্রাধান্য দিই এই বিষয়গুলোকে। যদি আমি সাহিত্যকে খুবই ভালোবাসি এবং আরেকটা সাবজেক্টও আমি বলি, সেই বিষয়টা আপনাকে আমি তুলে ধরার চেষ্টা করব। সাহিত্যের বিষয়টা একটু শেষ করতে চাচ্ছি। সেই আমি তাদের কথাগুলো এবং তাদের লেখাগুলো অবশ্যই আমি পোস্ট করে থাকি এবং পোস্ট করব। যারা আমাদের সাথে যুক্ত নাই কিন্তু আমরা তাদেরকে যুক্ত করিনি এবং সবসময় কিন্তু আমরা সাহিত্যকে প্রাধান্য দিয়েছে আসছি। এবং সাহিত্য ডিপার্টমেন্টের জন্য কিন্তু আমাদের একটা সংবাদের পাতার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। কেউ যদি আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেও যদি অ্যাড হতে চায়, আমরা সে জায়গায় তাকে অ্যাড করে নিব।
জি, ধন্যবাদ আপনাকে এই বিষয়ে আসলে চলছিলভাবে বিশ্লেষণ করার জন্য, প্রত্যেকটা বিষয় আমাদেরকে নোট বাই নোট বোঝানোর জন্য। পরবর্তী যে বিষয়টা নিয়ে আপনি আলোচনা করবেন সেটা একটু বলেন।
সে বিষয়টা আমি আপনাকে বলেছিলাম যে আমার আরেকটা বিষয় খুব বেশি পছন্দ, যদিও সেই বিষয়টা আমি বলে নিচ্ছি এটা আমার নিজে থেকে। আমাদের গণমাধ্যমে আপনি দেখবেন আমরা যারা আছে এখন সবাই কিন্তু আপনার মাল্টিমিডিয়ার উপর একটা সক্রিয় জোর দিয়েছে।
আমরাও কিন্তু সংবাদের পাতায় খুব জোরেশোরেভাবেই নেমেছি, মাল্টিমিডিয়াকে জোর দিচ্ছি। এবং আপনার আমি যে কৃষিভিত্তিক বিষয়টা যেটা বলতে চাচ্ছিলাম, যে আমি যদিও কৃষকের ঘরের ছেলে না, কিন্তু আমি কৃষিকে খুব প্রাধান্য দিই। আমরা এর আগেও কৃষিভিত্তিক নিয়ে কাজ করেছি এবং আগামী মাসে আমরা আসছে যে আগামী মাস ডিসেম্বর, আগামী ডিসেম্বর থেকে 2024 ডিসেম্বর থেকে আমরা সারা বাংলাদেশে ভিত্তিক যে কৃষকের কথা একটি প্রোগ্রাম করব এবং কৃষিভিত্তিক আয়োজন করে থাকব এই মাল্টিমিডিয়াতে, এবং আমাদের নিউজ পোর্টালও কৃষকদের সংবাদগুলো আমরা প্রেরণ করে থাকব। এবং কৃষকের যে বিষয়বস্তু আছে, কৃষি সমৃদ্ধি হোক আমাদের এই বাংলাদেশ, সেই কৃষকের সুখ দুঃখ দুর্দশা ভালো মন্দ সব কিছু নিয়েই আমরা ডিসেম্বর থেকে পদরচনা শুরু করব। প্রতিনিয়ত আমরা কৃষককে নিয়ে আলোচনায় থাকব এবং কৃষকদের মাধ্যমিক যে সংবাদগুলো আছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব সংবাদের পাতার মাল্টিমিডিয়ার মাধ্যমে।
জি, ধন্যবাদ সংবাদের পাতার নির্বাহী এক কর্মকর্তাকে এম এ জব্বার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে দীর্ঘ দীর্ঘ সময় থাকার জন্য এবং বর্তমান বিভিন্ন বিষয় নিয়ে এবং সংবাদের পাতা'র পথ চলার বিভিন্ন গল্প নিয়ে আমাদের সাথে আলাপ আলোচনা করার জন্য। আমরা পরবর্তীতে কোনো এক নতুন দিগন্তে কোনো নতুন কাউকে নিয়ে আবার উপস্থিত হব আপনাদের মাঝে। সেই বন্ধু সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।